শান্তনু ঠাকুর মহাশয় দু হাজার উনিশ সালের আগেও বলেছিলেন ভোটটা নেওয়ার আগে মুকুয়া ভাই থেকে শুরু করে মানুষের ভোট নেওয়ার আগে বলেছিলাম সিএ করব করবো ফেলিয়র হয়েছেন দু হাজার একুশের নির্বাচনের আগে শান্তনু ঠাকুর মহাশয় থেকে শুরু করে তার পরিবারের লোকজনরাও সি এর কথা বলেছিল সেটাও ফেলিওর হয়েছে দু হাজার শান্তনু ঠাকুর মহাশয় দু হাজার উনিশ সালের আগেও বলেছিলেন ভোটটা নেওয়ার আগে মুকুয়া ভাই থেকে শুরু করে মানুষের ভোট নেওয়ার আগে বলেছিলাম সিএ করব করবো ফেলিওর হয়েছেন দু হাজার একুশের নির্বাচনের আগে শান্তনু ঠাকুর মহাশয় থেকে শুরু করে তার পরিবারের লোকজনরাও সি এর কথা বলেছিল সেটাও ফেলিওর হয়েছে দু হাজার চব্বিশ নির্বাচন এসছে শান্ত ঠাকুর মহাশয় গিয়েছে সেই জন্য তবে একটা কথা বলি শান্তন ঠাকুর মহাশয় সমাজের মানুষ তিনি একজন ধর্মগুরু বটে তারা তাদের পরিবারে তো আমি শুধু এইটুকুই জানতে চাই আর কি দেখেছি মতুয়া ভাইরা আমার নাগরিক নয় আমার নাগরিকত্বের কি হচ্ছে তারা কি নাগরিক নয় না তারা আমাদের আমাদের অন্য নাগরিক যে ফ্যাসিলিটিসগুলো পেয়েছে কি তারা পাচ্ছে না নতুন করে আমারও মনে হয় যেন নতুন ভাইদের করব তার জন্য আমি মানসিকভাবে প্রস্তুত আছি এবং কয়েকটা প্রোগ্রামও করলাম এবার হচ্ছে দল আমার দল যদি আমাকে অনুমোদন দেয় তবে আশা করবো দল আমাকে অনুমোদন দিয়ে দেবে কারণ আমাদের এটা বলতে পারেন যে আপনি চেয়ারম্যান আপনি যদি আপনি তাহলে কিভাবে বলছেন দলের অবশ্যই আমাদের দলে গণতন্ত্র আছে একটা পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট আমাদের দলে নয় যে যেটা ডেজিগনেশন যেটা আছে সেই জায়গায় আমরা হোল্ড করি এবং তাকে সেটাকে আমরা প্রাধান্য দিই হ্যাঁ দেখুন প্রোডাক্টিভ আর আনপ্রোডাক্টিভ রাজ্য সরকার যে কাজটা করছেন পাঁচশো হাজার টাকা দিয়ে এটা আনপ্রোডাক্টিভ উপরন্ত মায়েদেরকে সবসময় যেন ঢাল হিসাবে দেখানো হচ্ছে যেমন শিক্ষকের কথা বলি টিচারের কথা বলি ডাস্টার চক চকের কথা বলি কন্টিজেন্সি ফান্ড দিচ্ছেন না কেন কম্পোজিট গ্রান্ট দিচ্ছেন না কেন হসপিটালে ডক্টর নেই কেন মেডিসিন নেই কেন কথা যখনই বলি তখনই কি উল্টে দেখাচ্ছে যে এর কথা বলছে লক্ষ্মীর ভান্ডারের কথা তো আমরা চাই প্রোডাক্টিভ হোক আমরা মায়েদের হাতে কাজ তুলে দিতে চাই যদি আমাদেরকে আগামী দিনে মায়েরা বা বাপেরা সুযোগ দেয় মায়েরা যদি কাজের মাধ্যমে মাস গেলে পাঁচ পাঁচ হাজারের আশপাশে ইনকাম করে তার ব্যবস্থা আমরা করব শেখ শাহজাহান আজ গত চব্বিশ জেলার যে নগর দায়রা যে আদালত সেখানে জামিনের জন্য আবেদন জানিয়েছেন দেখুন ব্যাপারটা হচ্ছে যে কাজ শাহজাহান সাহেবের দ্বারা ঘটেছে কোর্ট নির্দেশনা দিয়েছে ইডি অফিসারকে এডিকে নির্দেশনা দিয়েছে রাশনে যে দুর্নীতি হয়েছে সেটাকে তদন্ত করে কোর্টকে জানানো সে নির্দেশ মতো ইডি অফিসাররা গিয়েছিলেন সেখানে ইডি অফিসারদের মাথা ফাটিয়ে সিআরপিএফ কে সেখান থেকে বিতাড়িত করেছে আমি প্রথমেই বলবো ধন্যবাদ জানাই বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন নিউজটাকে হ্যান্ডেল করেছেন আর বড় দুর্ঘটনা ঘটতে পারছে কিন্তু ঘটতে দেননি কিন্তু যে অন্যায় কাজ করেছেন যেখানে যাক না কেন আমার মনে হয় সুপ্রিম কোর্টে গেলেও তিনি জামিন পাবেন না তিনি যেতেই পারে তিনি বারবার করে জামিনের জন্য আবেদন করছেন পুলিশ